আসসালামু আলাইকুম সবাইকে, জুম্মা মোবারক। আমাদের এলাকার সকল ধর্মপ্রাণ মুসলিমরা নামাজ পড়ার পরের অবস্থান। এই মসজিদটা মূলত এখন নির্মাণাধীন, তারপরও খুব সুন্দর করে এটা নির্মাণ করা হইতাছে এবং আশেপাশের শহর অঞ্চল হওয়ার কারণে এখানে মানুষের ভিড় খুবই বেশি। তাছাড়া মসজিদটি প্রায় দীর্ঘদিন ধরে এইভাবে নির্মাণ করা হইতাছে। প্রথম থেকেই খুব সুন্দর করে আর্কিটেক্টভাবে মসজিদটা তৈরি করা হইতাছে। বর্তমানে মসজিদের অবস্থাটা তেমন আকর্ষণীয় না, কিন্তু ভিতর থেকে খুবই সুন্দর আর খুবই আধুনিকতার সাথে মসজিদটা নির্মাণ করা হইতাছে। মসজিদটা সুন্দর হওয়ার কারণে যত দিন যাচ্ছে মানুষের আনাগোনা ততই বাড়ছে। অনেক দূর দূরান্ত থেকে মানুষ এই মসজিদে নামাজ পড়তে আসতেছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।